নিউ ইয়র্কে গঠিত হল সিলেট MAG Osmani medical কলেজের সাবেক শিক্ষার্থীদের সংগঠন সোমকা নর্থ আমেরিকার নতুন নির্বাহী কমিটি। আমেরিকায় বসবাসরত চিকিৎসকদের নিয়ে গঠিত এই সংগঠন স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং প্রবাসে বাংলাদেশি চিকিৎসকদের ঐক্য নিয়ে কাজ করছে। এবার ডক্টর মোহাম্মদ আব্দুল হোসেনকে প্রেসিডেন্ট ও ডক্টর মহিবুর চৌধুরীকে জিএস করে 2 বছরের জন্য সংগঠনটির নতুন কমিটি আত্মপ্রকাশ করে।
আমেরিকায় বসবাস করলেও Bangladesh এর জন্য কাজ করে যাচ্ছে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের সাবেক শিক্ষার্থীদের সংগঠন সোমকা নর্থ আমেরিকা। প্রায় 400 সদস্য নিয়ে গঠিত সংগঠনটি স্বাস্থ্যসেবার পাশাপাশি যে কোনো দুর্যোগ ও সামাজিক কাজে চিকিৎসা সেবা দিতে এগিয়ে আসে। সংগঠনটির কাজ এগিয়ে নিতে নিউ ইয়র্কের কুইন্সে বার্ষিক সম্মেলনের মধ্যে দিয়ে গঠন করা হয় নতুন কমিটি। আগামী 2 বছরের জন্য প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর মোহাম্মদ আব্দুল হোসেন ও জিএস হিসেবে মহিবুল চৌধুরী। নতুন কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান ডক্টর ইবরুল চৌধুরী।
সিলেট মেডিকেল কলেজের যে একতাই বল, এবং আমরা অনেকগুলি কাজ করেছি অতীতে। আমরা সিলেটে যখন বন্যা হয়েছিল, বন্যাতে সিলেট মেডিকেল কলেজের থেকে একটা উল্লেখযোগ্য অংশ আমরা ডোনেশন করেছি এবং আমরা অনেকগুলি কালচারাল প্রোগ্রাম ছাড়াও আমরা বিভিন্ন এডুকেশনাল প্রোগ্রামগুলি করে থাকি, সেমিনার, সিম্পোজিয়াম, মেডিকেলের যে নতুন ট্রিটমেন্ট কী হবে, কোভিডের সময় সাহায্য করা, এরকম প্রচুর কাজ সিলেট মেডিকেল কলেজ করেছে। এবং এই কমিটির কাছে আমাদের সবারই প্রত্যাশা, এই কমিটি আমাদেরকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে।
And we are in the last 2 years, we try to give help to the people, poor people in Bangladesh. And also we did help students, Bangladeshi medical students who come from Sylhet Medical College. We did help them too for their residency program. And also new committee forms. Hope they will do the same thing.
নতুন কমিটির কাছে নিজেদের প্রত্যাশার কথাও জানান তারা।
আমরা খুব আশাবাদী যে তারা নেক্সট 2 ইয়ার্স যোগ্যতার সাথে কাজ করবে, আমাদের যেসব সমস্যা আছে এগুলো দূর করার চেষ্টা করবে।
চেষ্টা করি। আমার স্বপ্ন আছে, আমি সিলেট মেডিকেলের জন্য আমরা সবাই কিছু একটা করব, ছোট্ট একটা ফান্ড ক্রিয়েট করব যাতে আমরা একটু স্কলারশিপ অ্যাওয়ার্ড দিতে পারি।
সম্মেলন ও নতুন কমিটি ঘিরে অনুষ্ঠানটি মিলন মেলায় পরিণত হয় বলে জানান সিলেট মেডিকেল কলেজের সাবেক শিক্ষার্থীরা।
নতুন কমিটির কাছে আমার প্রত্যাশা, ওরা আমাদের দেশের জন্য যত সময় যত কিছু পারে হেল্প করার, এবং আমরা যখন যেখানে ওখানে যাব আমরা যতটুকু সম্ভব আমরা হেল্প করব।
This organization kind of helps out not only the alumni of Sylhet Osmani Medical College, it also tries to help people in Sylhet whom are in need. They are trying to provide scholarship for the students at Sylhet Osmani Medical College.
এটা আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে অ্যাজ এ ফ্যামিলি আমরা এটা এনজয় করে আসছি গত অলমোস্ট 20 ইয়ার্স থেকে। বলাই বাহুল্য যে সবচেয়ে বেশি অর্গানাইজড এবং সবচেয়ে বেশি আমরা এত বেশি আন্তরিক প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে, যে জন্য স্বতঃস্ফূর্তভাবে সবাই এইভাবে এগিয়ে আসে প্রতি কনভেনশনের সময়।
পরে Bangladeshi শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন সিলেট ওসমানী মেডিকেল কলেজের সাবেকরা। Apple Mahmud, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।